may i come in sir yes please come in may i sit down sir yes please sit down what is your name my name is adnan sami oh, you are adnan sami what about you today i am fine and you i am also fine adnan uh, now we will make a video by using the structure have decided to i have decided, decided to. to we will make a lot of sentence by using this structure please let's start um, i have decided oh, to go to school we have decided to go to school you have decided to go to school he has decided to go to school she has decided to go to school everybody has decided to go to school nobody has decided to go to school আমি করার সিদ্ধান্ত নিয়েছি সে লোকটিকে সাহায্য করার সিদ্ধান্ত নিয়েছে আমি বই কেনার সিদ্ধান্ত নিয়েছি আই হ্যাভ ডিসাইডেড টু বাই বুক গুড সবাই মেলায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে আর সবাই বাণিজ্য মেলায় যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমি কোচিং এ আসার সিদ্ধান্ত নিয়েছি আই হ্যাভ ডিসাইডেড টু কাম টু কোচিং হচ্ছে আমি রেজা স্যার এর কাছে ইংরেজি শিক্ষা সিদ্ধান্ত নিয়েছি আই হ্যাভ ডিসাইডেড টু লার্ন ইংলিশ বাই রেজা স্যার গুড আমি নদীতে মাছ ধরার সিদ্ধান্ত নিয়েছি আই হ্যাভ ডিসাইডেড টু ক্যাচ ফিশ ইন দা রিভার গুড ভেরি গুড আমি টেলিভিশন দেখার সিদ্ধান্ত নিয়েছি আই হ্যাভ ডিসাইডেড টু ওয়াচ টিভি আমি গান শোনার সিদ্ধান্ত নিয়েছি আই হ্যাভ ডিসাইডেড টু টু হিয়ার দ্য সং কেও গান শোনার সিদ্ধান্ত নেয় নাই হু হ্যাজ নট ডিসাইডেড টু টু সিং হিয়ার সং নোবডি হ্যাজ নট ডিসাইডেড টু হিয়ার দ্য সং হিয়ার দ্য সং আমি মাঠে ফুটবল খেলার সিদ্ধান্ত নিয়েছি কমেন্ট প্লিজ সাবস্ক্রাইব মাই ইউটিউব চ্যানেল Facebook page. Thanks to all again.